প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রশ্নপত্রের সমাধান। এক। নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? উত্তর ক বর্গমূল শূন্য দশমিক তিন। দুই। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? উত্তর ঘ শূন্য আট টি রি খ গ ঘ ন ছ ঘ ব। তিন। সাবান ও আনারস শব্দ দুটি কোন ভাষা থেকে আগত? উত্তর ক পর্তুগিজ। চার। কুলকাঠের আগুন এর প্রকৃত অর্থ কী? উত্তর ক তীব্র জ্বালা বা দীর্ঘস্থায়ী যন্ত্রণা। পাঁচ। Find out the correct sentence. উত্তর খ Knowing little algebra, I found it difficult to solve the problem. ছয়। ব্যাংক ক্লোজ অ্যাট এক ছয় এক, make a tag question. উত্তর ক ডন টি দে। সাত। বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? উত্তর ঘ নালন্দা। আট। এফ এক্স সমান এক্স ক্যারেট তিন মাইনাস দুই এক্স প্লাস দশ হলে এফ শূন্য সমান কত? উত্তর ঘ দশ। নয়। বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম কি? উত্তর গ কর্মধারয় সমাস। দশ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষকদের নিয়োগকারী কর্তৃপক্ষকে? উত্তর ক মহাপরিচালক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এগারো। সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন। উত্তর খ শৈবলিনী, তরঙ্গিনী, সরিৎ নদীর সমার্থক। বারো। ইউএনএফসিসিসি এর পূর্ণরূপ কি? উত্তর গ United Nations Framework Convention on Climate Change. তেরো। I am looking forward underscore you. উত্তর ক টু সিইং। চোদ্দ। এক মাইনাস শূন্য শূন্য নয় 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 সমান ক শূন্য নয় হাজার এক। পনেরো। বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক? উত্তর ঘ বক ধার্মিক, ভিজে বিড়াল, উভয়ই ভণ্ড অর্থে ব্যবহৃত। ষোলো। সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই, এই পংক্তিটির কবিকে? উত্তর খ চণ্ডীদাস। সতেরো। শিশুমন দেয় মন নিজ নিজ পাঠে, এখানে পাঠে কোন কারকের কোন বিভক্তি? উত্তর ক অধিকরণের সপ্তমী। আঠারো। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? উত্তর ক কুদরত ই খুদা কমিশন। উনিশ। কোন বানানটি শুদ্ধ? উত্তর ঘ নিরীক্ষণ। বিশ। সহপাঠী অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? উত্তর গ আবেগগত। সতেরো। অরণ্যে রোদন এর ইংরেজি অনুবাদ কোনটি? উত্তর খ ক্রাই ইন the wilderness. বাইশ। To beat about the bush means.
উত্তর ঘ, টু টক ইরেলিভান্টলি। তেইশ। Which period is known as the golden age of English literature? উত্তর গ, দি এলিজাবেথান এইজ। চব্বিশ। বৃত্তের ব্যাস তিনগুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কতগুণ বৃদ্ধি পাবে? উত্তর ক, নয় গুণ, ক্ষেত্রফল ব্যাসার্ধ বা ব্যাসের বর্গের সমানুপাতিক। পঁচিশ। রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী গল্পে তোতা কিসের প্রতীক? উত্তর গ, শিশুর স্বাভাবিক শিক্ষা বঞ্চিত শিশুর প্রতীক। ছাব্বিশ। উল্লাসের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর ঘ, উৎ প্লাস লাস। সাতাশ। Which one is wrong spelling? উত্তর গ, প্রসপেরিটি, সঠিক বানান প্রসপেরিটি। আঠাশ। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর ক, শব্দ, ধ্বনি হল ভাষার ক্ষুদ্রতম একক। উনত্রিশ। Who wrote the novel The God of Small Things? উত্তর গ, অরুন্ধতী রয়। ত্রিশ। হৃদয় মাঝে মেঘ উদয় করি, নয়নের মাঝে ঝড়ের বাড়ি, এখানে কি ধরনের অলঙ্কার প্রয়োগ হয়েছে? উত্তর গো, অসঙ্গতি। একত্রিশ। গো সা গু নির্ণয় করুন চার এ ক্যারেট দুই ডট এক ডট দুই এ ক্যারেট দুই মাইনাস এক। উত্তর খ, দুই এ প্লাস এক। বত্রিশ। আঠারো ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ত্রিশ ডিগ্রি কোণে মাটি স্পর্শ করল। খুঁটিটি মাটি হতে কত উঁচুতে ভেঙেছিল? উত্তর ঘ, ছয় ফুট। তেত্রিশ। জোছনা কোন শ্রেণীর শব্দ? উত্তর ঘ, অর্ধতৎসম। চৌত্রিশ। বিশ্ব মানবাধিকার দিবস কবে? উত্তর গ, দশই ডিসেম্বর। পঁয়ত্রিশ। Salt of life stands for? উত্তর গো, ভ্যালুয়েবল থিংস। ছত্রিশ। ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? উত্তর ঘ, তিনশো ষাট ডিগ্রি। সাঁত্রিশ। Ayesha is a good girl বাক্যে গার্ল শব্দটি কোন প্রকারের নাউন? উত্তর খ, কমন নাউন। আটত্রিশ। To err is human, forgive divine is a line of a poem by? উত্তর খ, আলেকজান্ডার পোপ। উনচল্লিশ। কোনটি নন তৎপুরুষ নয়? উত্তর খ, অপরাহ্ন। চল্লিশ। A R R A N G E শব্দটির বর্ণগুলো কত প্রকারে সাজানো যায় যাতে আর দুইটি পাশাপাশি থাকবে না? উত্তর খ, তিনশো ষাট। একচল্লিশ। এ ক্যারেট দুই বি ক্যারেট তিন সি ক্যারেট দুই ডি কে এ ক্যারেট তিন বি ক্যারেট দুই সিডি ক্যারেট তিন দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? উত্তর ঘ, বিডি ক্যারেট দুই এসি। বিয়াল্লিশ। বাংলায় অনুবাদ করুন I am sick of him. উত্তর খ, তাকে আমার অসহ্য লাগে। তেতাল্লিশ।
মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, কার উক্তি? উত্তর গ রবীন্দ্রনাথ ঠাকুর। চুয়াল্লিশ। দুই হাজার পঁচিশ সালে নোবেল বিজয়ী কে? উত্তর গ মাচাদো। পঁয়তাল্লিশ। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? উত্তর খ বিয়ে পাগলা বুড়ো। ছেচল্লিশ। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? উত্তর খ উনিশশো নিরানব্বই, ইউনেস্কো কর্তৃক। সাতচল্লিশ। বাতাসের কোন উপাদান মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে? উত্তর ক নাইট্রোজেন। আটচল্লিশ। পাঁচ বিভাজন ছয়ের ছয় বিভাজন সাত প্লাস এক, এক বিভাজন সাত এর সাথে কত যোগ করলে যোগফল এক হবে? উত্তর সঠিক অপশন নেয় উত্তর মাইনাস এক বিভাজন সাত হবে। ঊনপঞ্চাশ। প্রত্যেক ভাষার মৌলিক অংশ কয়টি ও কি কি? উত্তর ক চারটি, ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। পঞ্চাশ। সিনট্যাক্স মিন্স। উত্তর ক সেন্টেন্স বিল্ডিং, বাক্যতত্ত্ব। একান্ন। Amin said, I shall go to school. Change the sentence to indirect speech. উত্তর ক Amin said that he would go to school. বাহান্ন। আউট অ্যান্ড আউট মিন্স। উত্তর খ থরলি। তিপ্পান্ন। ত্রিশ টাকা পঁচাত্তর টাকার শতকরা কত? উত্তর ক চল্লিশ শতাংশ। চুয়ান্ন। একটি স্কুলে সত্তর শতাংশ ফুটবল, পঁচাত্তর শতাংশ হকি ও আশি শতাংশ ক্রিকেট। তিনটি পছন্দ কত শতাংশ? উত্তর গ পঁচিশ শতাংশ। পঞ্চান্ন। একজন বাংলাভাষী শিশুর প্রাথমিক শিক্ষায় প্রথম ধাপ কি? উত্তর ঘ সাক্ষরতা। ছাপ্পান্ন। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি সত্তর বছর। সাত বছর আগে অনুপাত ছিল ছয় এক। পাঁচ বছর পর বয়সের অনুপাত কত? উত্তর খ পাঁচ এক। সাতান্ন। নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? উত্তর ঘ উইকিপিডিয়া, কারণ এটি একটি মুক্ত বিশ্বকোষ, বাকিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম। আটান্ন। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে লিখিত? উত্তর গ মাত্রাবৃত্ত ছন্দ। ঊনষাট। Profession of teaching. উত্তর ঘ পিডাগোগি। ষাট। টাকায় দশটি ও পনেরোটি কিনে টাকায় বারো করে বিক্রি করলে লাভ বা ক্ষতি কত? উত্তর খ লাভ বা ক্ষতি কিছুই হবে না। একষট্টি। Passive of you must shut these doors. উত্তর ক these doors must be shut. বাষট্টি।
Never tell a lie. Passive form. উত্তর গ, Let a lie never be told. তেষট্টি। Which sentence is correct? উত্তর গ, অল অফ দেম। চৌষট্টি। নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গিয়েছে? উত্তর ক, কর্কট ক্রান্তি রেখা। পঁয়ষট্টি। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? উত্তর ক, হামিদুর রহমান। ছেষট্টি। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? উত্তর গ, পরমাণু শক্তি, বিকল্পে সূর্য বা বায়ু না থাকলে এটি গ্রহণযোগ্য। সাতষট্টি। শূন্য দশমিক শূন্য শূন্য চার ক্যারেট দুই সমান কত? উত্তর ঘ, শূন্য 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 এক ছয়। আটষট্টি। শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? উত্তর ক, পাঠ পরিকল্পনা। ঊনসত্তর। অধ্যয়ন শব্দের বিশেষণ কি? উত্তর খ, অধীত। সত্তর। কোন শব্দে সম্মুখ অর্থে পরা উপসর্গটি ব্যবহৃত হয়েছে? উত্তর ঘ, পরাক্রান্ত। একাত্তর। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাস হয় কোন সালে? উত্তর ক, উনিশশো নব্বই। বাহাত্তর। কোন পদটি সাংবিধানিক পদ নয়? উত্তর গ, চেয়ারম্যান, জাতীয় মানবাধিকার কমিশন। তিয়াত্তর। The most famous poet of English literature is? উত্তর ক, উইলিয়াম শেক্সপিয়ার, তবে আপনার অপশনে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ থাকলে সেটিই উত্তর। চুয়াত্তর। Neither the moon nor the stars underscore visible last night. উত্তর ঘ, ওয়ের, যেহেতু স্টার্স বহুবচন, তাই ভার্ব ওয়ের হবে। পঁচাত্তর। The writer was popular underscore young readers. উত্তর গ, উইথ। ছিয়াত্তর। শিশুর কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? উত্তর গ, বন্ধুদের সাথে খেলাধুলা। সাতাত্তর। বাংলাদেশ ক্রিকেট দল কোন সালে টেস্ট মর্যাদা লাভ করে? উত্তর খ, দুই হাজার। আটাত্তর। সংবিধানের কোন অনুচ্ছেদে অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা উল্লেখ আছে? উত্তর ঘ, সতেরো অনুচ্ছেদ। উনআশি। শূন্য, এক, দুই, তিন ও চার দ্বারা গঠিত পাঁচ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল। উত্তর গ, তিপ্পান্ন হাজার চারশো চুয়াল্লিশ, তেতাল্লিশ হাজার দুইশো দশ প্লাস দশ হাজার দুইশো চৌত্রিশ সমান তিপ্পান্ন হাজার চারশো চুয়াল্লিশ। আশি। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অর্জিত শিক্ষা হল? উত্তর গ, অনানুষ্ঠানিক শিক্ষা বা জীবনব্যাপী শিক্ষা। একাশি। হু, which, what are. উত্তর ঘ, রিলেটিভ প্রোনাউন। বিরাশি। দৈর্ঘ্য বিশ শতাংশ বাড়ালে ও প্রস্থ দশ শতাংশ কমালে ক্ষেত্রফল। উত্তর গ, আট শতাংশ বৃদ্ধি।
তিরাশি। কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? উত্তর গ তিন চতুর্থাংশ, বাকি অপশনগুলোর তুলনায় যাচাই সাপেক্ষ। চুরাশি। ব্রেটন উডস ইনস্টিটিউট বলতে কোন সংস্থাকে বোঝায়? উত্তর ক আইএমএফ ও বিশ্বব্যাংক। পঁচাশি। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? উত্তর ঘ কবিরাজ। ছিয়াশি। Find the appropriate meaning synonym of truce. উত্তর গ সিজফায়ার। সাতাশি। Identify the imperative sentence. উত্তর গ স্ট্যান্ড আপ। অষ্টাশি। বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? উত্তর ক জো প্লাস এ। উননব্বই। ল সা গু ছত্রিশ গু সা গু শূন্য ছয় একটি সংখ্যা বারো হলে অপরটি কত? উত্তর ক আঠারো। সূত্র লসাগু গুণ গসাগু একটি সংখ্যা। নব্বই। A B plus B A plus B A B সমান কত? উত্তর ক এক প্লাস বি।